আমি দাঁড়িয়ে আছি সিলেট জেলার জাফলং পয়েন্টে দাঁড়িয়ে। আমার চোখের সামনেই ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি শহর। এই ডাউকি শহর আর তামাবিল দিয়েই বাংলাদেশের এই অঞ্চলের মানুষ ভারতে ও বাংলাদেশে আসা যাওয়া করে। তারই গল্প বলবো আজ আমি আপনাদের সামনে। পাহাড়, চা বাগান, সবুজের সমারোহ, এই সব কিছু নিয়েই যেন আজকের গল্প। সেই গল্পেও রয়েছে একটি মায়াবী ঝর্ণার গল্প কথা। সেই মায়াবী ঝর্ণায় কিভাবে গেলাম, কোথা থেকে আসলাম, সবই হবে এই ভিডিওতে আপনাদের সাথে।
Okay, let's go.
শুভ সকাল। আমি ঘুরে বেড়িয়েছি সিলেটের প্রতিটি অলিগলি। খুব সকালে সিলেট শহরে আমরা রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম জাফলংয়ে যাওয়ার উদ্দেশ্যে। জাফলংয়ে যাওয়ার পূর্বে আমরা আরও কয়েকটি স্থান ঘুরে দেখব। সবার প্রথমে যে স্থানটা ঘুরে দেখব সেটি হচ্ছে দিনের আলোতে সিলেট শহর ঘোরা। সিলেট শহরে ঘুরতে ঘুরতে আমরা পৌঁছাবো সালমান শাহের বাড়িতে। সকালে হোটেল থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে আমরা রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম। আমি আর সোহাগ এক রিক্সায় রয়েছি, আরও দুই তিনটা রিক্সাতে আমাদের আরও যারা রয়েছে, যেমন সাদ্দাম কাকা, বিপুল কাকা, আমিনুল, মামুন ভাই, রুবেল, সবাই আরও অন্যান্য রিক্সাতে আছে। আমাদের প্রথম গন্তব্য সালমান শাহ বাড়িতে যাওয়ার। হোটেল পাঁচ ভাইয়ের পাশের রাস্তা দিয়েই এগোলেই চিত্রনায়ক বা বাংলাদেশের সেরাদের সেরা যে নায়ককে বলা হয় সালমান শাহ, তার বাড়ি পাওয়া যাবে। আমরা সেদিকেই এগিয়ে চলেছি। আমরা এখন চিত্রনায়ক সালমান শাহ ভবনের সামনে দাঁড়িয়ে। সালমান শাহের মায়ের নামে বেগম নীলা চৌধুরী, মেঘনা A/21, এই বাড়িটিতেই থাকতো চিত্রনায়ক সালমান শাহ। আমি গেটম্যানকে অনেক অনুরোধ করে তার বাসার ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই তার স্মৃতি রেখে যাওয়া সব কিছুই আমার এই চোখে দেখলাম। অনেক সুন্দর সে সময়কার তার চলচ্চিত্র পুরস্কার, তার বাঁধানো ছবি সব কিছুই এই ঘরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেওয়া হয়েছে। সেগুলোই দেখলাম এবং আপনাদের জন্য ভিডিও ধারণ করে নিলাম। অনেক সুন্দর, ভালো লেগেছে তার এই গোছানো মিউজিয়ামটা।
প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর এই বাসভবন ঘুরে দেখা শেষ হলে আমরা আবারও বেরিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। সেসব ভেবেই আমরা আবারও বেরিয়ে পড়লাম রিক্সা নিয়ে। এখন যে রিক্সাতে রয়েছি এখানে আমি আর সাদ্দাম কাকা, সোহাগ মামুন ভাই, রুবেল, বিপুল কাকা, প্রত্যেকে আলাদা আলাদা রিক্সায় আবারও বেরিয়ে পড়লাম। সিলেট শহরে রিক্সায় ঘোরা যেন একটা অন্যরকম আনন্দ কাজ করে। আর এবারের গন্তব্যে রয়েছে আমার সবথেকে প্রিয় সিলেটের এক বড় ভাই আলিম ভাই, যার সাথে আমার প্রায় 3 বছর পরে দেখা হবে। আলিম ভাই বন্দর মোড়ে দাঁড়িয়ে আছে, আর আমি সালমান শাহর বাড়ি থেকে রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম সেদিকে যাওয়ার জন্যই। খুবই অপেক্ষা করছিলাম আমি যে কখন আলিম ভাইয়ের সাথে দেখা হয়। অনেকবার চেষ্টা করেছি এর আগে আসার, কিন্তু সময়ের কারণে হয়ে ওঠেনি। এই যে আমার পাশে যেই ভদ্র ব্যক্তিকে দেখছেন, ইনি সেই আলিম ভাই। আলিম ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আলিম ভাইকে সিএনজিতে করে তার বাড়ির সামনে নামিয়ে দিয়ে আমরা ছুটতে শুরু করলাম জাফলং 0 পয়েন্টের দিকে। আমি প্রথমবারের মতো সিলেটে এসেছি, প্রথমবার না, এর আগেও আরও অনেকবার এসেছি, কিন্তু জাফলং প্রথমবারের মতো। তাই মনের ভিতর একটা অন্যরকম আনন্দ কাজ করছে। সিলেটে অনেক আগেও এসেছি, কিন্তু জাফলং যাওয়ার মতো সময় বের করতে পারিনি। আমাদের এবারের গন্তব্য হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার। আমরা সেই রাস্তার পাশে যে মেন গেট রয়েছে, সেই মেন গেটটি পার করে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারের দিকে ছুটে চলেছি। সিলেট শহর থেকে খুব কাছেই শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার। শাহপরানের মাজার ঘুরে তারপরে আমরা আবারও ছুটতে শুরু করব। সেই যাওয়ার পথে থাকবে আগুন পাহাড়, চায়ের বাগান, আরও অনেক কিছু। সিএনজি গাড়িতে আমাদের সকল ব্যাগপত্র রেখে আমরা শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারের দিকে হাঁটা শুরু করলাম। খুব কাছেই সিএনজি থেকে নেমেই 2-1 মিনিটের রাস্তা। এই যে পাশে ওয়াল দেখছেন, এটি মাজারের চারপাশের ওয়াল। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলা দোকান। এই দোকান থেকে আপনারা হালুয়া, তসবি আর অন্যান্য মাজার শরীফের যা যা প্রয়োজন সবই পেয়ে যাবেন। সেই সাথে পেয়ে যাবেন দর্শনার্থীদের কেনাকাটার জন্য কিছু জিনিসপাতি।
অনেক রোদ, হাঁটছি, গরম, ভালো লাগতেছে। আমরা সিলেট শহর ঘুরবো সেই প্রত্যয় নিয়েই এসেছি, আর সেই ঘোরাঘুরিরই এখন রয়েছে শাহপরানের মাজার জিয়ারত। আমরা মাজার প্রাঙ্গণে এসে পৌঁছে গেছি। আমার সামনেই মাজারের বারান্দা বা স্যান্ডেল রাখার যে স্থান সেটি চোখে পড়ল। মাজারের এই পিছনে দেখুন, এই যে সিঁড়িটা রয়েছে, এদিক দিয়েই মাজারের উপরের দিকে উঠে গিয়েছে। আমরা মাজার শরীফে পৌঁছানোর পর আমরা একটু গল্পগুজব করে কি করা যায়, কিভাবে করব, সব কিছু আলোচনা করে নিচ্ছি সবার সাথে। আমরা মাজার জিয়ারত করব, ঘোরাঘুরি করব। আমরা মাজার শরীফ জিয়ারত করার জন্য সিঁড়ি বেয়ে উঠতে শুরু করলাম। মাজারে ছবি তোলা ও ভিডিও করা নিষেধ, তাই আর আপনাদের জন্য কিছুই ভিডিও করতে পারলাম না। আমরা এখন মাজার জিয়ারত করে নিচে নেমে এসেছি, আমাদের ফিরে যাওয়ার পালা। শাহপরান মাজার সিলেট শহরের একটি পূর্ণ তীর্থ বা অত্যাধুনিক স্থাপনা বলে পরিচয় লাভ করে, যা হচ্ছে 1303 খ্রিস্টাব্দের মধ্যপ্রাচ্য হতে বাংলাদেশে আসা ইসলাম প্রচারক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অন্যতম সঙ্গী অনুসারী শাহপরানের সমাধি। এটি সিলেট শহরের পূর্ব দিকে খাদিমপাড়া, বর্তমান নাম খাদিমনগর এলাকায় অবস্থিত। শাহজালালের দরগা থেকে প্রায় 8 কিলোমিটার দূরত্বে শাহপরানের মাজার অবস্থিত। শাহজালালের দরগার মতো এই মাজারেও প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে। ঐতিহাসিক মামুনুল হক সহ অনেকেই লিখেছেন, সিলেট বিভাগ ও ভারতের বিভিন্ন এলাকায় শাহপরানের দ্বারা মুসলমান ধর্ম, বিশ্বাস ও সংস্কৃতির প্রচার ও প্রসার হয়েছে। আমরাও শাহপরানের মাজার জিয়ারত শেষ করে এখন আবারও জাফলংয়ের দিকে চলতে শুরু করব। দেখুন আমার পিছনে কত দর্শনার্থী রয়েছে এই মাজারের প্রবেশদ্বারে। আমরা মাজার থেকে বেরিয়ে আবারও চলতে শুরু করলাম। চলার পথে সবুজ চা বাগান, সবুজ প্রকৃতি, এই সব কিছু আপনার মনকে মুগ্ধ করে দিবে। জাফলং যাওয়ার রাস্তায় যেন প্রতিটি বাঁকে বাঁকে এক একটি সৌন্দর্য লুকিয়ে রয়েছে, আর সেই সৌন্দর্য আমরা অবলোকন করতে করতে ছুটে চলেছি জাফলংয়ের দিকে। অত্যন্ত সুন্দর, মায়াবী এবং চোখে ধরার মতো দৃশ্য, যা না আসলে বলতেই পারতাম না। ওই দূরে পাহাড়গুলো দেখুন, এক একটি কালো মূর্তির মতো দাঁড়িয়ে আছে। আকাশে মেঘ, কালো পাহাড়, নিচে সবুজের সমারোহ। এর থেকে সুন্দর আর কি হতে পারে? বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে যেন এক একটি সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। শুধু আমাদেরকে চোখে ধারণ করে নিতে হবে এবং ভ্রমণ করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি অপরিসীম। আল্লাহ পাক এত সুন্দর করে এই দুনিয়াটা সাজিয়ে রেখেছেন, যেটা না ঘুরলে আপনি কখনোই উপলব্ধি করতে পারবেন না।
এই জাফলং যাওয়ার রাস্তায় প্রতিটি বাঁকে বাঁকে প্রতিটি সৌন্দর্য, আর মাঝখানে যদি এরকম কিছু লোহার ব্রিজ দেখতে পাওয়া যায় তাহলে তো সেই আনন্দ আরও কয়েক গুণ মাত্রা বাড়িয়ে দেয়। এই লোহার ব্রিজগুলো দেখলে মনের কাছে একটি শান্তি কাজ করে। ছুটে চলা নদী, নদীর পানি পরিষ্কার পরিচ্ছন্ন, বালুময় পানি যেন একদম পরিষ্কার হয়ে ফুটে উঠেছে আমাদের চোখের সামনে। সবুজ নীলাভা পানি মনকে সৌন্দর্য এবং আনন্দ বাড়িয়ে দেয়। জাফলং প্রবেশের পূর্বে এই জায়গাটুকু যেন বেশি সুন্দর, পাহাড়ের বাঁকের মতো মোড় নিয়েছে এই জায়গাটা। পাশেই টিলাতে চায়ের বাগান, দেখলে অত্যন্ত সুন্দর ও চমৎকার লাগে। সেই চমৎকারকেই কাজে লাগিয়ে আমরা যখনই বাঁকটা নিয়ে সামনের দিকে চোখ পড়লো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর লাগলো এটা বলে প্রকাশ করার মতো না। এই যে আশেপাশে আপনার যে গাড়িগুলা দাঁড়িয়ে থাকতে দেখছেন, তারাও হয়তো আমাদের মতো এই সৌন্দর্যের প্রেমে পড়ে গিয়েছে, যার কারণে এই জায়গাটাতে দাঁড়িয়ে তারা হালকা নাস্তা ও সৌন্দর্য অবলোকন করছে। আমরাও তার ব্যতিক্রম নাই, আমরাও এই জায়গাটির প্রেমে পড়ে এখানে দাঁড়িয়ে গেলাম কিছু সময়ের জন্য। সুবাহানাল্লাহ, দূরের পাহাড় দেখুন কত সুন্দর, সবুজ ন্যাচারাল, দেখে মনকে মুগ্ধ করে দিল। চোখের সামনে হাতছানি দিচ্ছে উঁচু উঁচু পাহাড়, পিকনিকের গাড়ি, মানুষের আনাগোনা, অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আমরাও এখানে কিছু সময় দাঁড়ালাম, নিজেদের মতো করে সময় এক্সপান্ড করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। এই সৌন্দর্য আমি এখানে এসে যা দেখতে পেলাম, এটা আমার মনকে আরো কয়েক গুণ আনন্দ বাড়িয়ে দিল। জাফলংয়ে যাওয়ার অনুপ্রেরণা আরো কয়েক গুণ বেড়ে গেল। সেই অনুপ্রেরণা নিয়েই দেখুন কত সুন্দর এই জায়গাটা।
অনেক রাস্তা অতিক্রম করে অবশেষে আমরা জাফলংয়ের কাছাকাছি পৌঁছে গেলাম। জাফলংয়ের কাছাকাছি আসতেই দূরের উঁচু পাহাড় থেকে ঝর্ণার মেলা দেখতে পেলাম। দেখুন, তিনটা ঝর্ণা আমি দেখতে পাচ্ছি, যা আপনারাও ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। দুধ সাদা পানি গড়িয়ে পড়ছে পাহাড়ের বুক চিরে, সবুজ শ্যামল গাছগাছালি মাঝে। জাফলং এরিয়াতে পৌঁছেই প্রথম যে জিনিসটাই চোখে পড়লো সেটা হচ্ছে ভারতের মেঘালয়ের এই ডাউকি শহর। একদম চোখের সামনে, মনে হচ্ছে হাত বাড়ালেই ছোঁয়া যাবে। সবুজের ভাঁজে ভাঁজে এই শহরটি একটি দৃষ্টিনন্দন। সুবহানাল্লাহ, কত সুন্দর মানুষের আইডিয়া। আমাদের তামাবিল বর্ডার পার হয়ে ভারতের ডাউকি বন্দর, এই ডাউকি বন্দর দিয়েই সিলেট অঞ্চল দিয়ে আমরা ভারতে প্রবেশ করে থাকি। মাশাআল্লাহ, দেখে মনটা ভরে গেল। এ যেন এক অপরূপ সৌন্দর্যের নীলাভূমি। জাফলংয়ের এই গাড়ি রাখার স্থানটিতে আসলেই এমন চশমার দোকান দেখতে পাবেন। চলুন আমরা ঘুরে দেখি এখানে আরো কি কি দোকান রয়েছে। আমরা হাঁটা শুরু করেছি নিচের দিকে যাওয়ার জন্য। জাফলংয়ের জিরো পয়েন্টটা টিলার উপরে অবস্থিত। আমরা যাব জাফলং নদীতে বা মায়াবী ঝর্ণার দিকে, তার জন্য আমাদেরকে নিচের দিকে নামতে হবে। আমরা নিচের দিকে নেমে চলেছি, আর এই নিচে নামার রাস্তায় রয়েছে অসংখ্য প্রসাধনী, উপহার সামগ্রীর দোকান। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো উপহার সামগ্রী বা প্রসাধনী কিনতে পারবেন। ইন্ডিয়ান অনেক প্রোডাক্টই এখানে পাওয়া যায়, অনেক বলতে প্রায় 90%ই ইন্ডিয়ান প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন এক ভাই পাথরে হাতের তুলিতে তার শিল্পকর্ম এঁকে যাচ্ছে এক মনে। আমরা কিছু সময় এখানে দাঁড়িয়ে তার এই শিল্পকর্ম দেখছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর তার হাতের কাজ। এখানে জাফলং ভ্রমণকালে আপনার স্মরণীয় করে রাখার জন্য এই স্মৃতি প্লেটগুলা পেয়ে যাবেন, যেটা পাথরের উপর সুন্দর করে লাভ আকৃতি গোলাকার করে আঁকানো, যেখানে লেখা আছে জাফলং ভ্রমণ 2025, বাংলা, ইংলিশ, বা আপনি যদি আপনার পছন্দ মতো কোনো কিছু লিখে নিতে চান এই ভাইকে বললে সেটাও সে লিখে দিবে। এখান থেকে একটু এগিয়ে চললেই সামনে চোখে পড়ল আরেকটি শিল্পকর্ম। সেটা রং তুলিতে না, সেটা হাতুড় ও শ্রেণীর প্রতিটি বাড়িতে যেন এক একটি শিল্প ও নকশা তৈরি করছে। হ্যাঁ, এটা শিলপাটার দোকান। এখানে পাথরের অরিজিনাল শিলপাটা পাওয়া যায়, আর সেই শিলের গায়ে এবং পাটার গায়ে নিখুঁতভাবে কিছু আলপনা ও মনের মাধুরী মিশিয়ে কিছু চিত্রকর্ম ফুটিয়ে তোলা রয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখানে আর না দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে চললাম। দেখুন আমার পিছনে অসংখ্য দোকান। উপরের দিক থেকে যত নিচের দিকে নেমে যাচ্ছি ততই যেন মনের ভিতর আনন্দের মাত্রা বেড়ে যাচ্ছে। খুবই ভালো লাগছে এই নিচু থেকে উপর থেকে নিচে নামার যে রাস্তাটা অত্যন্ত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা, পাশে অসংখ্য দোকান, মানুষজনের আনাগোনা, ভালো লাগছে। জাফলংয়ে অনেক মানুষ এসে থাকে প্রতিদিন, আর আমি প্রথমবারের মতো জাফলং এসেছি, তাই আমার কাছে এই আনন্দটা যেন আরও আকাশচুম্বীর মতো অবস্থা। নিচের দিকে নামতেই ডাউকি শহর যেন আরও হাতের কাছাকাছি চলে আসছে এমনটা মনে হচ্ছে। নিচে নামছি এবং একটু একটু করে ভারতের সীমানার দিকে এগিয়ে যাচ্ছি, তাই হয়তো ডাউকিও আমাদের হাতের কাছে চলে আসছে। এই যে সবুজ গাছগাছালি, এরই মাঝখান ধরে আমরা এগিয়ে চলেছি ডাউকি শহরের দিকে। আমরা উপর থেকে যত নিচের দিকে নামছি ততই মানুষজনের আনাগোনা বেশি পরিলক্ষিত করছি। মানুষের আনাগোনায় মুখরিত হয়ে আছে এই জাফলং জিরো পয়েন্ট। জাফলংয়ের এই নদীটির নাম জাফলং নদী অথবা ডাউকি নদী নামেই পরিচিত। এটি মূলত ভারত বাংলাদেশের একটি আন্তঃসীমান্ত নদীরেখা, যেখানে নুড়ি পাথর ও বালির সংমিশ্রণে বয়ে চলা একটি নদী। নদীর কাছাকাছি আসতেই কিছুটা তৃষ্ণার্ত হয়ে গেলাম। সেই তৃষ্ণার্ত নিবারণের জন্য আমরা পানির সাথে ট্যাং মিশিয়ে জুস করে খেলাম, ঠান্ডাও খেলাম। যার যেমন ইচ্ছা সে সেভাবে পানি পান করলো। পানি পান করা শেষ হলে আমরা আবারও নিচের দিকে নামতে শুরু করলাম। নিচের দিকে নামতেই একজন মুরব্বী আমাদেরকে এসে বলল, ভাই মায়াবী ঝর্ণা দেখতে যাবেন? মায়াবী ঝর্ণা দেখতে একটি নৌকা রিজার্ভ করতে হবে। আমরা সেই নৌকাওয়ালার সাথে দামদর করছিলাম এবং ডাউকি নদী হয়ে মায়াবী ঝর্ণা দেখতে যাব সেই আশায় পা বাড়ালাম।
যাওয়া আসা 600 টাকার বিনিময়ে এই কাকার এই নৌকাটি আমরা রিজার্ভ করে নিলাম। উনি আমাদেরকে নামিয়ে দিয়ে আসবে এবং নিয়েও আসবে। এর মাঝে হয়তো সে আবারও এখান থেকে নতুন কোনো যাত্রী পরিবহন করবে। আমরা নৌকায় বসে গেলাম, জাফলং নদী ধরে এগোতে লাগলাম। চাচা তার দক্ষ হাতে লগি বৈঠার সাহায্যে নৌকাটি ভাসিয়ে নিয়ে যাচ্ছে। দেখুন প্রখর রোদ, সেই রোদের আলোয় দুইটি ছাতি দিয়েছে আমাদেরকে ছায়া নেওয়ার জন্য। কিন্তু দুইটা ছাতিতে তো আর সাতজন মানুষের ছায়া দেয়া যায় না, তাই আমি ছাতার বাইরেই বসে রইলাম। বারবার মুখের ঘাম মুছে নিচ্ছিলাম, অনেক গরম। পাড়ের কোল ঘেঁষে নৌকা বয়ে চলেছে, আর আমরা নৌকায় বসে জাফলং জিরো পয়েন্টের উঁচু টিলাদের দিকে চোখ বাড়ালাম। সুবহানাল্লাহ, সবুজের সমারোহ, আকাশের নীল স্বচ্ছ আকাশ, পানির কালার দেখুন সবুজের মতো হয়ে আছে। পাহাড়, পানি ও আকাশ যেন একই রঙের বর্ণ ধারণ করে আছে। এই পাশেই দেখুন ছোট ছোট গোল গোল সাদা পাথর। এই পাথর দিয়েই বেষ্টিত এই জাফলং নদী বা ডাউকি নদী। নদীপথ শেষ করে আমরা পাড়ে চলে আসলাম। কিছুটা পথ হেঁটে যেতে হবে, সেই উদ্দেশ্যেই পা বাড়ালাম। সামনে মায়াবী ঝর্ণা। পাড়ে নামতেই অনেক মানুষ আনাগোনা দেখতে পেলাম। কেউ যাচ্ছে, কেউ ফিরে আসছে। তারই পাশে গরমে তৃষ্ণা নিবারণের জন্য অনেক জুসের দোকান রয়েছে। আমরাও হেঁটে যাচ্ছি, গরম। ব্যাগের ভিতর কাপড় চোপড় নিয়ে নিয়েছি। ডাউকি পাহাড়ের বুক বয়ে যে মায়াবী ঝর্ণা নেমে এসেছে বাংলার বুকে, সেই ঝর্ণাতে গা ভেজাবো বলে। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটাই সেই মায়াবী ঝর্ণা। পানি আছে, অনেকটা গতি কম, তাই এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না। সামনেতে গিয়ে দাঁড়ালে দেখা যাবে অনবরত পানি এই ঝর্ণার বুক বয়ে চলে আসছে জাফলং নদীতে।
মায়াবী ঝর্ণার পাশেই লকার সিস্টেমের ব্যবস্থা আছে। আপনার কাপড় চোপড়, পরিধানকৃত কাপড় চোপড় খুলে আপনি গোসলের জন্য কাপড় চোপড় ভাড়াও নিতে পারবেন এবং আপনার নিয়ে আসা কাপড় এখানে রেখে পরিবর্তনও করতে পারবেন। আমরাও একটি লকার ভাড়া করে নিয়ে আমাদের পরিধানকৃত কাপড় খুলে আমাদের গোসল করার জন্য যে কাপড় চোপড়গুলো নিয়ে আসছিলাম সেগুলো পরে ঝর্ণার দিকে পা বাড়ালাম। চলুন ঝর্ণায় দেখি। ঝর্ণায় দাঁড়িয়ে ঝর্ণার পানিতে অনেকক্ষণ গোসল করলাম, বেশ ভালো লাগলো। ঠান্ডা শীতল পানি, ঝর্ণার পানি। অনেক মজা করেছি, অনেকক্ষণ দাঁড়িয়ে গোসল করেছি। এখন ফেরার পালা। সময় কম ছিল আমাদের হাতে, তাই আমরা ফিরে যাচ্ছি। সময়কে মেনে চলতে হয়, সেই সময়কে সময়ের মূল্যায়ন করতে আমাদের ফিরে যাওয়া। বেশ মজা করে জাফলংয়ের এই মায়াবী ঝর্ণাতে ঘোরাঘুরি শেষ করে আমরা সবাই হাসি আনন্দ নিয়ে চলে যাব জাফলং জিরো পয়েন্টের দিকে। জাফলং জিরো পয়েন্টে গেলে ডাউকি ব্রিজটা সুন্দর মতো উপলব্ধি করতে পারবো। আমরা ঘাটে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমাদের সেই মুরব্বী নৌকাওয়ালা কাকার জন্য। সে আমাদেরকে নামিয়ে দিয়ে অন্য একটি গ্রুপকে আনতে গিয়েছিল, তার অপেক্ষায় বেশি সময় দাঁড়িয়েছিলাম নদীর পাড়ে। কাকা আসার সাথে সাথেই আমরা আবারও নৌকা নিয়ে এই সুন্দর জাফলং নদী বয়ে চলতে শুরু করলাম জাফলং জিরো পয়েন্টের দিকে, যেখানে ভারত বাংলাদেশে মানুষজন দাঁড়িয়ে আছে শুধু একটি দড়ির এপার ওপারে। দেখুন কত মানুষজন গোসল করছে, নৌকা নিয়ে ঘোরাঘুরি করছে, আমরাও নৌকা নিয়ে ঘোরাঘুরি করছি। নদীতে পানি এখন খুবই অল্প, মাজা সমান। ডাউকি নদী বয়ে আমরা চলে এলাম জাফলং জিরো পয়েন্টের কাছে। ডাউকি নদীতেই দাঁড়িয়ে আছি। পায়ের নিচে অনেক পাথর, চুনা পাথরের এই নদী যেন হাঁটা চলাফেরা করার জন্য খুবই কষ্টদায়ক। আমরা প্রথমে ভেবেছিলাম অনেক ইজিলি নদীতে হাঁটা চলাফেরা করতে পারবো, কিন্তু না, আমরা আসলে ইজিলি হাঁটা চলাফেরা করতে পারছিলাম না। বড় পাথর, ছোট পাথর খানাখন্দের মতো এদিকে সেদিকে ছাড়িয়ে ছিটিয়ে আছে। সেই পাথরের উপর পা দিয়ে ভর করে চলা খুবই রিস্কি ব্যাপার, তাও আবার পানির মধ্যে। সেভাবেই চলছিলাম। আমাদের বিপুল কাকা তো একটি আস্ত পাথরের উপর সাধু সন্ন্যাসীর মতো বসেই পড়ল। তার এই সাধু সন্ন্যাসী দেখে আমিও কিছুটা সাহস পেলাম নদীতে চলার জন্য।
নদীতে গোসল করা শেষ হলে আমরা এখন ঠিক যেখানটাতে দাঁড়িয়ে আছি এটি মূলত জাফলং ও ডাউকির বর্ডারের একটি দড়ির এপাশ ওপাশ। সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা ভারতীয়। ভারতীয় অংশে তারা তাদের পর্যটনকে উপভোগ করছে। আর এই যে আমরা আমাদের অংশে দাঁড়িয়ে আমাদের দিক থেকে ভারতকে পরিদর্শন করছি। আমার সামনে দেখুন একটি দড়ি দেখা যাচ্ছে, এই দড়িটিই মূলত জিরো পয়েন্টের এরিয়া। আমরা দড়ির ওপারে যেতে পারবো না, তারাও দড়ির এপারে আসতে পারবে না। বেশ আনন্দদায়ক। দুই দেশের মানুষ আমরা একে অপরকে তাকিয়ে দেখছি, কিন্তু কেউ কারোর দিকে যেতে পারছি না। কয়েকজন ভারতীয়কে একটি বিএসএফ এর সাথে গল্প করতে দেখলাম, হয়তো তারা আমাদের দেশ সম্পর্কেই তাদের থেকে জিজ্ঞাসা করছে। শূন্যরেখা ঘোরা শেষ করে আমরা আবার উপরের দিকে উঠে এলাম। উপর থেকে শেষ বিকালে ডাউকি শহরটাকে যেন আবার অন্যরকম লাগছিল। কিছুটা অন্ধকার ঘনিয়ে এসেছে। সেই আধো আলো আধো ছায় সবুজের সমারোহটা যেন আরও কয়েক গুণ বেড়ে গিয়েছে। আর সেই সবুজের মাঝেই সাদা সাদা ডাউকি শহর, ভালো লাগছে। আমাদেরও বিদায় বেলা, আমরা ডাউকি ছেড়ে জাফলং ছেড়ে চলে যাচ্ছি সিলেট শহরের দিকে। এই ছিল আমাদের আজকের এই ভিডিওর সমস্ত গল্প। কেমন লেগেছে সেটা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।